চলুন তাহলে আমরা ফ্লাইং শুরু করবো এখন। ওয়াও, ডানাগুলো ঘুরছে। এখন আমরা ফাইনালি ফ্লাইং করবো এবং দেখাবো কত সুন্দরভাবে উড়ে। বন্ধুরা, আমরা আজকে দেখাবো আপনাদের বহুল রিকোয়েস্টের একটি ড্রোন M33 MAX। হ্যাঁ, এটা হচ্ছে RC remote সহ, এটা সম্পূর্ণ নতুন। আপনারা প্রচুর রিকোয়েস্ট করেছেন যে তৌফিক ভাই আপনাদের কাছে M33 MAX এই ড্রোনটা আছে কিনা। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে M কিন্তু লেখা আছে, বক্সের উপর এখানে M লেখা আছে, এখানে লেখা আছে 33। হ্যাঁ, এই ড্রোনটার জন্য আপনারা প্রচুর রিকোয়েস্ট করেছেন যে তৌফিক ভাই M33 এই ড্রোনটা আপনারা আমাদের জন্য নিয়ে আসবেন এবং একদম সস্তা প্রাইসে বিক্রি করবো এটা। হ্যাঁ, এই যে ড্রোনটা দেখেন এরকম হবে, এই যে দেখতে পাচ্ছেন ড্রোনের ইন্টারফেস যেরকমটা দেখতে পাচ্ছেন একদম সেম এরকমটাই হবে। এই ড্রোনে দেওয়া হয়েছে মাথার উপর একটি obstacle sensor, HD camera, follow me option, তারপর দেওয়া হয়েছে আপনার মডুলার ব্যাটারি, রিমোট কন্ট্রোল, আর দেওয়া হয়েছে লাইটিং সিস্টেম। মানে লাইটিং সিস্টেম হচ্ছে রাতের বেলা ড্রোন ক্যামেরাটা যখন আকাশে উঠবে তখন এই ড্রোন ক্যামেরাটা কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে সব কিছু আপনার তদারকি করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। বন্ধুরা, তাহলে চলুন আমরা এই M33 MAX এই ড্রোন ক্যামেরাটা এখন আপনাদের সামনে আমি আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট করে দেখাবো যেটা ভিডিও কোয়ালিটি কেমন। তাহলে চলুন আমরা আনবক্সিং করি। হ্যাঁ ভাই, আপনাদের রিকোয়েস্টের জন্য কিন্তু এই ভিডিওটা, তো অবশ্যই আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করলে কিন্তু এরকম দারুণ দারুণ ড্রোন একদম জলের দামে কিনতে পারবেন। এই যে আমরা ড্রোন ক্যামেরাটি যখন বাইরে ফ্লাইং করতে চলে আসবে তখন বক্স ছাড়া আপনি এরকমভাবে ক্যারি ব্যাগটাও নিয়ে চলে আসতে পারবেন। আচ্ছা, যেটা বলতে চাচ্ছিলাম যে অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা রিকোয়েস্ট করেছেন দেখে কিন্তু এই ড্রোন ক্যামেরাটি আমরা আনবক্সিং করতেছি। M33 বাংলাদেশে ভাইরাল একটি ড্রোন, প্রচুর চাহিদা রয়েছে এই ড্রোনে। সো ফাইনালি আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করলাম। ওফ, অস্থির। এখানে আছে ম্যানুয়াল বুক, বেশ কিছু চার্জার কেবল, প্রোপেলার প্রোটেকশন। ওগুলো বার করছি না কারণ ওগুলোর আমাদের কাছে এই মুহূর্তে দরকার নাই। আমরা যেহেতু ফ্লাইং করবো, শুধু এর সাথে ডুয়েল ব্যাটারি দেওয়া হয়েছে। ব্যাটারিটা আমরা একটু আনবক্সিং করে নিচ্ছি। একটা ব্যাটারি ড্রোনের ভিতরে থাকবে আর আরেকটি ব্যাটারি থাকবে ড্রোনের বাইরে। এই দিয়ে টোটাল দুইটা ব্যাটারি থাকবে 3.7 ভোল্টের। এখানে দেওয়া হয়েছে 3000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 3000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। সো আমরা দুইটা ব্যাটারি নিয়ে এসেছি আর দুটা দিয়েই কিন্তু আমরা ফ্লাইং করবো আজকে। সো সর্বপ্রথম একটু রিমোটটা দেখেন, রিমোটটা কত বড় দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের কিন্তু রিমোট দেওয়া হয়েছে এবং রিমোটে কিন্তু ডিসপ্লে আছে এবং আপনারা এই ডিসপ্লে কিন্তু লাইভ দেখবেন, আপনার বাড়তি কোনো আপনার মোবাইলের প্রয়োজন নাই, ঠিক আছে। আপনি ড্রোন ক্যামেরাটি যখন আকাশে উড়াবেন তখন অনেকের অ্যান্ড্রয়েড মোবাইলের প্রয়োজন হয়, সফটওয়্যারের প্রয়োজন হয়, কিন্তু এটা কিচ্ছু লাগবে না, এটা রিমোটে আপনি লাইভ দেখতে পারবেন এবং এর জন্যই কিন্তু এই ড্রোন ক্যামেরাটা প্রচুর চাহিদা রয়েছে আমাদের স্টকে। সো প্রতিদিন আমরা কল পাই যে তৌফিক ভাই এই M33 MAX এই ড্রোন ক্যামেরাটি অবশ্যই নিয়ে আসবেন। সো আপনাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা নিয়ে আসলাম। সো এখন এই মুহূর্তে আমি আপনাদের মাঝে ড্রোন ক্যামেরাটি দেখাচ্ছি। দেখুন এদের সামনে ক্যামেরাটার ডিজাইনটা দেখেন, অসাধারণ করা হয়েছে এবং অস্থির করা হয়েছে।
সো আমরা এখন ড্রোন ক্যামেরাটির ডানাটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ডানাটা খুলে নিলাম, আর এবার নিচের সাইডে ডানাটা খুলে নিলাম। দেখেন অফ অস্থির লেভেলের, দেখুন সামনের লুকটা দেখেন অস্থির না? ও সেরকম লাগছে কিন্তু। নিচে কিন্তু আরও একটি ক্যামেরা আছে, টোটাল কিন্তু ডুয়েল ক্যামেরা পাচ্ছেন এই ড্রোনের সাথে। এবার মাথার উপর একটি সেন্সর আছে, এই সেন্সরটা চেপে এখন ড্রোন ক্যামেরাটি অন করে নেব আমরা। চলুন। ওয়াও, ড্রোন ক্যামেরাটি চেপে কিন্তু আমরা ড্রোনটা অন করে নিলাম এবং দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি লাইটিং কিন্তু এখানে জ্বলছে, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে কিন্তু একটা লাইটিং সিস্টেম আছে এবং ডানার নিচে কিন্তু ইন্ডিকেটারগুলো জ্বলছে, এটা গ্রিন কালার আর নিচে সাইড হচ্ছে রেড কালার। এটা রাতের বেলা যখন উড়াবেন তখন লুকিংটা জাস্ট অসাধারণ লাগবে। সো এই M33 MAX এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি নিতে চান, এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি 01318038498। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন দুই সাইডে দুইটা চোখের মতো আছে, দেখতে কিন্তু ভাই দুর্দান্ত লাগছে এবং প্রিমিয়াম কোয়ালিটি লাগছে। তাহলে এখন আমরা ড্রোন ক্যামেরাটি এখন ফ্লাইং করবো এবং দেখাবো কত সুন্দরভাবে উড়ে। আর তারপরে আমরা এখন রিমোটটা অন করে নেব এবং রিমোটটা অন করলাম, দেখতে পাচ্ছেন এখন আমরা রিমোটে কিন্তু লাইভ দেখব। এখন ড্রোন ক্যামেরাটি আমরা আকাশে উড়াবো এবং দেখবো যে কত সুন্দরভাবে উড়ে। চলুন তাহলে আমরা ফ্লাইং শুরু করবো এখন। ওয়াও, ডানাগুলো ঘুরছে। এখন আমরা ফাইনালি ফ্লাইং করবো এবং দেখাবো কত সুন্দরভাবে উড়ে।
বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি ফাইনালি ফ্লাইং শুরু করে দিল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে। আর এটা আমাদের কাছে সর্বোচ্চ ভালো কোয়ালিটির প্রোডাক্ট কম বাজেটের মধ্যে। বন্ধুরা, M33 এই ড্রোন ক্যামেরাটির সবচাইতে বেশি চাহিদা রয়েছে বর্তমানে আমাদের ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেলে।
না, একদিন দুই দিন করতে করতে অভ্যাস হয়ে যাবে, ভয় পাবে না।
বন্ধুরা, এটা যেহেতু আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল আছে, তাই যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
সে লাগছে না?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498।
ওয়াও,
আমি আবারও বলছি, আমাদের নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকার ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন।
কন্ট্রোলটা তো সুপার কন্ট্রোল না?
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে দিচ্ছি। প্রোডাক্টটি যখন কুরিয়ার সার্ভিসে যাবে তখন কুরিয়ার সার্ভিসের সমস্ত টাকা পরিশোধ করে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি 4টা মোটর ব্যবহার করা হয়েছে, ব্লাশলেস মোটর। সামনে ক্যামেরা দেখতে পাচ্ছেন অসাধারণ, একদম নিউ ডিজাইন, এবং সামনে দেখতে পাচ্ছেন সেন্সর দেওয়া হয়েছে।
যে সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে এই ড্রোন ক্যামেরাটি কখনোই ধাক্কা খাবে না। ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন অসাধারণ। সো এই ড্রোন ক্যামেরাটি যারা নিতে চাচ্ছেন এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এবং আজকে যদি অর্ডার কনফার্ম করেন আপনি কালকে পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, আজকে যদি অর্ডার কনফার্ম করেন আপনি কালকে পেয়ে যাবেন 24 ঘন্টার মধ্যেই। আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব এই ড্রোন ক্যামেরায়। এই ড্রোনের সাথে আমরা প্রায় 2টা ব্যাটারি দিচ্ছি, এক একটা ব্যাটারিতে 30 মিনিট করে ফ্লাইং করতে পারবেন। এবং এই ড্রোনের সর্বোচ্চ রেঞ্জ হবে 2 কিলোমিটার পর্যন্ত। 2 কিলোমিটার পর্যন্ত আপনি অনায়াসে এই ড্রোন ক্যামেরাটি নিয়ে চলে যেতে পারবেন। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি বাতাসের মধ্যে বেশ ভালো কন্ট্রোল হচ্ছে, যেটা আপনি নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা রিমোটে একদম লাইভ দেখতে পাচ্ছি। এটার সাথে আপনার এক্সট্রা কোনো মোবাইল ফোনের প্রয়োজন হবে না লাইভ দেখার জন্য, আপনি রিমোটে লাইভ দেখতে পারবেন রিমোটের ডিসপ্লে সহকারে। তাহলে বন্ধুরা, এত সুন্দর এই ড্রোন ক্যামেরাটি যদি অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন মাত্র 14,500 টাকা। মাত্র 14,500 টাকায় M33 MAX, M33 MAX এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি 14,500 টাকা নিতে চান এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা 24 ঘন্টা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। এই ড্রোন দ্বারা রেকর্ড করার একটা ভিডিও কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর, কোয়ালিটি ফুল এবং দারুণ ভিডিও রেকর্ড হয়েছে। এবং ভিডিওটা দেখতে পাচ্ছেন বেশ স্টেবল এবং কোয়ালিটি ফুল ভিডিও। দেখেন, ওয়াও, অসাধারণ লাগছে আমার কাছ থেকে ড্রোন ক্যামেরাটি। তাহলে বন্ধুরা আর এক মুহূর্ত দেরি করবেন না, এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো 01318038498। আমি আবারও বলছি, আমাদের নাম্বার 01318038498। এইরকম ভিডিও রেকর্ড করতে পারবেন আপনি। ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন আমাদের ফাঁকা মাঠ, কি সুন্দর ভিডিও রেকর্ড হয়েছে। এদিক দিয়ে একটা মানুষ হেঁটে যাচ্ছে, যেটা আমি খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এবং এখানে সামনে গাছপালা দেখতে পাচ্ছেন, বেশ ক্লিয়ার এবং কালারফুল ভিডিও রেকর্ড হয়েছে। তাহলে বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি মাত্র 14,500 টাকা যদি অর্ডার করতে চান এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। সো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন দারুণ দারুণ এরকম ড্রোনের ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।